নমস্কার শ্রোতা বন্ধুরা নাইনটি ওয়ান পয়েন্ট টু এফ এম রেডিও সুন্দরবনের সকল শ্রোতা বন্ধুকে জানাই আমার স্বাগত আমি মেখলা আজ আমি একটি আবৃত্তি পরিবেশন করছি কবি কার্তিক ঘোষের লেখা কবিতা তুমিও বলবে ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো ভালো ছেলে মানে কি? তুমিও বলবে সহজ প্রশ্ন মাপকাঠি একটি যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো যে ছেলে ভূগোলে সেরা তাহারাই তো ভালো বলছে সবাই হীরের টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ তাদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক কিন্তু তোমায় বলছি কেন জানু দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম তার গান শুনে মুগ্ধ সবাই হাততালে হরদম ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনি কিন্তু ভাই আমরা অবাক তার আবৃত্তি শোনে নাটকেও তার নেশা আছে খুব পরের বিপদে ছোটে পাড়ার তিননি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশ খানা গাই নামি সত্যি তবুও তোমরা বলবে ওরা নয় কেউ দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরও ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময়ী সিস্টার কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে তার হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর জেমে মুখটি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবের টানে কলেজে পড়েনি ছোট দরমার বাড়ি তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছি কি শুধু এত এত নম্বরে হয় নাকি মাপকাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি নমস্কার